Hello guys, welcome to my channel. আজকে চলে এসেছি নতুন আমরা একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ডে টু। আজকে আমরা করব দার্জিলিংয়ের সাইট সিইং। তো আমরা দশটার সময় বেরিয়ে পড়েছি সবাই। তো এখন আমরা গাড়ির কাছে আছি, যেহেতু আমাদের হোটেলের সামনে জায়গা নেই, তাই জন্য গাড়িটা একটুখানি হেঁটে যেতে হচ্ছে। আর চলুন সঙ্গে থাকুন।
আগের ভিডিওতেই আপনারা দেখেছেন দার্জিলিং ম্যালের মার্কেট আমরা ঘুরে দেখেছিলাম। তো আপনারা সেই ভিডিও দেখতে চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে। তো এখন আমরা উঠে পড়েছি গাড়িতে এবং আজকে যাব আমরা দার্জিলিংয়ের সাইট সিনগুলি কভার করতে। রাস্তা দিয়ে যেতে যেতেই চোখে পড়ল দার্জিলিং নর্থ পয়েন্ট স্কুল, যেখানে শুটিং হয়েছে বলিউডের বিখ্যাত মুভি ম্যাঁ হুঁ না আর এখনকার দিনের ইয়ারিয়া। তবে এটাকে স্কুল হিসেবে নয়, কলেজ হিসেবে দেখানো হয়েছে বলিউড মুভিতে। তো আপনারা কারা কারা চিনতে পারছেন এই স্কুলটাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সামনেই রয়েছে রোপওয়ে। এটি আজকে আমাদের একটা ডেস্টিনেশন পয়েন্ট, যদিও আমরা এটাতে আজকে চড়বো না, কারণ একমাত্র এটাই যে খুব একটা ভালো ভিউজ তো আমরা পাবোই না, কারণ সকাল থেকেই মেঘলা আকাশ। আমরা রোপওয়ে চড়লাম না, তার আর একটা কারণ হচ্ছে কাশ্মীরে আমরা গেছিলাম, সেখানে গুলমার্গের গন্ডোলা কেবল কার তো আমরা চড়েইছি। পাহাড়ি এলাকার এক একটা বৈশিষ্ট্য, এখানকার স্কুল হোক, কলেজ হোক কিংবা বাড়ি, কি সুন্দর ধাপে ধাপে তাকে বানানো হয়।
আমরা এখন চলে এসেছি টি গার্ডেন। প্রথমে আমরা দেখবো টি গার্ডেন।
তো আজকে আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে Darjeeling tea garden. দার্জিলিংয়ের সাইট সিনের মধ্যে এটি একটি পয়েন্ট। দার্জিলিংয়ে এসে কোথায় কোথায় ঘুরবেন সমস্ত কিছু জানতে পারবেন কিন্তু আমাদের এই ভিডিওতে, তো সঙ্গে থাকুন আমাদের সাথে। তো এই হচ্ছে দার্জিলিংয়ের টি গার্ডেন। তো চা বাগানে এখন অনেকটা ন্যাড়া ন্যাড়া দেখতে পাচ্ছি, কারণ তো এই ছোট ছোট গাছগুলো এখনই বসানো হচ্ছে, সবে ছোট ছোট গাছ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দূর থেকে।
কি সুন্দর
চা বাগানের মতো সেজেছে,
এইখানটা ভালো ভিউজ আছে। কেমন লাগছে Darjeeling এর tea garden?
দারুণ। শুধু আজকে প্রচুর মেঘ আছে, যদি রোদ হতো না আরো সুন্দর দেখতে লাগতো। আর মেঘের জন্য এটাই এদের ভাগ্যটা খারাপ যে মেঘ হয়ে গেল, মেঘ না হলে আরো সুন্দর ফটো উঠতো, খুব সুন্দর।
তাই জন্য এই যে ভিউজটা ভালো আসছে না, তাই তো?
হ্যাঁ, আরো ভালো আসতো।
মানে এখানে একটা পরিষ্কার ভিউজ আসতো, কিন্তু এখন হচ্ছে মানে মেঘের জন্য আবঝা হয়ে গেছে পাহাড়গুলো, তাই তো?
আচ্ছা হয়ে গেছে পাওয়ার। আজকে আজকে এমনিতে ঠান্ডাটা প্রচুর আছে, আরো পরে ঠান্ডা আরো হবে।
হুম, চলো এবার নেক্সট ডেস্টিনেশন আমাদের যেতে হবে।
হ্যাঁ, নেক্সট ডেস্টিনেশন আবার যাচ্ছি।
Tea garden ঘুরে আমরা এখন চলে এসেছি টি গার্ডেনের সামনে যে দোকানগুলি ছিল সেখানে। তো আমাদের গাড়ি পার্কিং করা হয়েছিল যে স্টলের সামনে, সেখান থেকে একটা কুপন দেওয়া হয়েছিল, যেখান থেকে আমাদের ফ্রিতে চা দেওয়া হবে টেস্ট করার জন্য, এবং এখান থেকে পছন্দ হলে আপনারা চা কিনতেও পারবেন। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের চা, নর্মাল Darjeeling tea, masala tea, এছাড়াও রয়েছে গ্রিন টি।
হ্যাঁ, এই এটা কি জড়িবুটি চাটা নেবে?
लूज और पैकेट सेम ही
এটা কত?
सेम ही सेम ही। जो अभी आप लोग ने लेके जाएंगे तो हमने पैकिंग करके रखना पड़ेगा ना। बस कितना चाहिए बोलो? आप लोग इसमें किलो लेंगे सौ रुपये डिस्काउंट मिलेगा, छह सौ रुपये किलो पड़ेगा।
আচ্ছা
ये हाफ किलो का एक लेंगे आपको तीन सौ पचास, दो लेंगे आपको तीन सौ पचास, तीन सौ पचास कितना हुआ सात सौ रुपये।
সাতশো, হ্যাঁ
ओके, आपको हंड्रेड रुपये डिस्काउंट मिलेगा, छह सौ रुपये किलो पड़ेगा। ये फिक्स रेट है सर। आप बोले कौन सी कितना करता है? ढाई सौ ग्राम का कर दो, हाफ किलो का
ওয়ান এইটটি। এটা কত আছে? ভিডিও গেলে টু হান্ড্রেড, তাহলে কেউ আসবে না। এটা একশো গ্রাম আছে। হ্যাঁ একটুখানি, একটুখানি, ঠিক আছে।
बोले बोले मैं खाली हूँ।
হ্যাঁ সব লাগবে। স্যারের জন্য এখানে আড়াইশো টাকা।
এই যাচ্ছি এবার নেক্সট ডেস্টিনেশন।
আমরা কোথায় যাবো এরপরে? রক গার্ডেনে বলেছিল, তেনজিং রকে। এখানে এখন দেখি আমরা ভাবছি রক ক্লাইম্ব করবো।
তেনজিং রকের সামনেও আমরা দেখলাম বিভিন্ন ধরনের চা বিক্রি হচ্ছে এখানেও, তো আপনারা এখান থেকেও কিনতে পারেন। আমার মনে হয় এখানে কেনাই ভালো, যেহেতু টি গার্ডেনের থেকেও এখানে সস্তায় বিক্রি হচ্ছিল। তো সেই কারণে আমাদের তো এখন মনে হচ্ছে আমরা একটু ঠকে গেলাম। তো যাই হোক, আমি আর বনু এখন একটু অ্যাডভেঞ্চারের দিকে মন দেব। তো আমরা এখন তেনজিং রকে রক ক্লাইম্বিং করব। তো এই অ্যাডভেঞ্চারের জন্য আমাদের পার হেড একশো টাকা করে পড়েছিল। তো আমার তো এমনি হাইট ফোবিয়া আছে, তবুও আমি এই অ্যাডভেঞ্চারের জন্য তৈরি।
জুতোটা আসল, জুতোটা ভালো ছিল বলে কিচ্ছু হলো না।
জীবনের একঘেয়েমি কাটাতে ছোটোখাটো অ্যাডভেঞ্চার তো করা যেতেই পারে। ইচ্ছাশক্তি মানুষকে অনেক দূর চালিত করে। অনেক ভয়কে জয় করার জন্য ইচ্ছাশক্তির প্রয়োজনীয়তাও অনেক। আমার ভালোবাসার একটা অংশ পাহাড়, কিন্তু মাঝে মাঝে উচ্চতাকে আমার ভয়ও করে। পাহাড়ে বেড়াতে যাই তো ঠিকই, কিন্তু তার মধ্যেও অনেকটা আনন্দ এবং ভালোবাসার সাথে একটু ভয় তো থেকেই যায়। সেরকম একটা ভয়কে জয় করার মতো একটা সাহসী পদক্ষেপ হলো এই রক ক্লাইম্বিং।
নিচ থেকে রেখে উপরে উঠতে মনের মধ্যে একটু একটু ভয় তো হচ্ছিলই, কিন্তু মনে সাহস নিয়ে প্রথম পদক্ষেপ বাড়ানোর জন্য আমি পাশে পেলাম আমার পরিবারকে। ইয়ে দেখুন, রক ক্লাইম্বিং করে আমি কিন্তু ওপরে উঠে পড়েছি, কিন্তু নামার সময় ওপর থেকে নিচের দিকে তাকাতেই হাড় হিম হয়ে গেল। সত্যি বলতে হাতটা খুব কাঁপছিল, কিন্তু আমার পরিবার নিচে থেকে তখন এতটাই আমাকে উৎসাহিত করেছিল যে আমি একটু একটু করে পদক্ষেপ বাড়ানোর চেষ্টা করলাম। মনে সাহস নিয়ে একটু এগোনোর পরই ভয়টা যেন একটু একটু কেটে গিয়েছে এবং ভালো লাগা তৈরি হয়েছে। আর সাথে তো আছেই ইচ্ছাশক্তি। মনের জোরে অজানা কিছু জয় করার আনন্দকে জড়িয়ে নিতে আমি তেনজিং নোরগে রক ক্লাইম্বিংটা করেই ফেললাম। এরপর আমার বনুর পালা রক ক্লাইম্বিংয়ের জন্য। এর আগেও অনেক Adventure আমার বোন করেছে। আমরা যখন সিমলা গেছিলাম, সিমলাতে গিয়ে zip line, net climbing, reverse bungee jumping, এইসবে কিন্তু একটা ছোট অভিজ্ঞতা আছে আমার বোনুর। তো একটা অভিজ্ঞ ব্যক্তি যাচ্ছে এখন রক ক্লাইম্বিংয়ে।
আস্তে আস্তে তুই তাড়াতাড়ি করবি না বনু, তাড়াহুড়ো করার দরকার নেই, তুই তোর মতো করে কর।
তেনজিং রকের পাশে কিন্তু রয়েছে ছোট্টখাট্ট একটা মার্কেট, আপনারা চাইলে এখান থেকেও আপনারা শপিং করে নিতে পারেন বিভিন্ন জিনিসের। আর তার সাথে চায়ের দোকানও কিন্তু রয়েছে, তো আপনারা এখান থেকে চাও কিনে নিতে পারেন। এখন প্রায় বেলা বারোটা সাড়ে বারোটা বাজছে, তো আমরা এখন চলে যাব খেতে। তো তো আমাদের নেক্সট পয়েন্ট Darjeeling জুয়ের সামনে আমরা একটা রেস্টুরেন্ট দেখে নিয়েছি, তামসালিং রেস্টুরেন্ট। তো এখানেই আমরা লাঞ্চটা সেরে নেবো। আমাদের থালি পড়েছিল একশো দশ টাকা করে। তো কি কি আছে মেনুতে আমরা দেখে নিই। ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাশরুমের তরকারি, চাটনি, পাঁপড় এবং সমস্ত জিনিসগুলি আপনারা যত ইচ্ছা নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।